এতক্ষণ তোমাদের যেটা দেখাচ্ছিলাম ওটা হচ্ছে গঙ্গা পুজো, যেখানে হচ্ছে কালসর্প দোষ খণ্ডনের পর আমাদের নাগ নাগিনীকে ভাসান করা হয়। দেখো যেখানে পুজো হয় আমাদের, সেখানে হচ্ছে বাবা বজরংবলীর স্থান, দেখো মা শেরাওয়ালির স্থান, প্লাস তার সঙ্গে বাবা ভোলেনাথের স্থান, যার নিয়ে পুজোটা হয়। যেখানে আমাদের কালসর্পদোষ খণ্ডন করা হয়, দেখো সেই জায়গাটা তোমাদের দেখাচ্ছি, মহেশ্বরের স্থান। এই জায়গাতে আমাদের কালসর্পদোষ খণ্ডন করা হয়। এই যে প্রবাহমান নদী গঙ্গা, তোমাদেরকে আরতি দেখাচ্ছিলাম, আবার তোমাদের আরতিটা দেখাবো। যেই জায়গাটায় আমাদের পুজো করা হয় সেই স্থানে এইটা হোম যজ্ঞ হয়, হোম যেখানে হচ্ছে কালসর্পদোষ খণ্ডনের সময় আমাদের যজ্ঞ করা হয় সেই জায়গাটা যজ্ঞ স্থান। দেখো এই বাবা ভৈরবনাথের মন্দির দেখছো, এটা হচ্ছে শনি মহারাজ। আসলে তো মূর্তি ঠাকুরের হয় না, শিলা হয়, যার জন্য এটা হচ্ছে পূর্ণভূমি, যেই জন্য সেখানে হচ্ছে দেখো সর্বস্ব শিলার অবস্থান, তোমরা দেখতে পাচ্ছ। দেখো এটা কতটা শুদ্ধ জায়গা যেখানে আমাদের কালসর্প দোষ খণ্ডন করা হয়। তোমরা সবাই, আমি অনেক হরস্কোপ দেখে বা অনেক লাইভে আমি বলে থাকি যে যাদের কালসর্প দোষ আছে, কালসর্প, কাল মানে কি সময়, সর্প মানে সাপ। সময় কি কেউ কোনোদিন বেঁধে রাখতে পারে না? সময় নিজের গতিতে এগিয়ে যায়। সময়ের সঙ্গে সঙ্গে তুমি তাল মিলিয়ে না চলতে পেরে জীবনের পথে পিছিয়ে পড়ো। এবং এই কালসর্প দোষ খণ্ডন করাটা অবশ্যই দরকার। যাদের ছকে আছে, যারা যারা এখনো কন্ট্যাক্ট করোনি অবশ্যই কন্ট্যাক্ট করো, কারণ 25শে জুলাই কালসর্প যোগ খণ্ডনের দিন, তার জন্য আগে থেকে বুকিং করতে হয় বা আগে থেকে তোমাদের জানাতে হয়, কারণ এর কিছু কিছু ক্রিয়া আছে যেগুলো আমাদেরকে আগে থেকে আমাকে করে রাখতে হয়। ঠিক আছে, দেখো তোমাকে দেখাচ্ছি।